হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম একটি দারুণ সুস্বাদু রেসিপি নিয়ে, সেটা হচ্ছে চিকেন বল। বাচ্চারা তো এই চিকেন বলটি খুবই পছন্দ করে খায়, আর যদি বাসায় বানানো হয় সেটা তো মানে বলে বোঝানো যাবে না যে কতটা টেস্ট হয়, ভালো হয়। তো আসলে চলে যাব রেসিপিতে, কথা বাড়াবো না। তো বাজার থেকে তোমরা যে এত দাম দিয়ে কিনে খাওয়ার, বাসায় যদি তোমরা বাচ্চাদেরকে ঘরে বানিয়ে দাও, আসলে বাচ্চারা খুবই পছন্দ করে খাবে এটা। তো এখানে হচ্ছে ফার্মের বুকের ফার্মের মুরগির যে বুকের অংশটুকু আছে সেইটুকু মানে দুই পিস আমি এখানে নিয়ে এটাকে ভালো করে ব্লেন্ড করে নেওয়া হয়েছে। তারপরে আছে এখানে পাউরুটি টোস্ট, মানে পাউরুটি আমি গুঁড়ো করে নিয়েছি ব্লেন্ডারে। এরপরে এখানে একটি বাটিতে টমেটো সস, পরিমাণ মতো লবণ, এক চামচ পরিমাণ সাদা গোলমরিচ গুঁড়ো, আর হচ্ছে কাঁচামরিচ কুচি, আর হচ্ছে কি হাফ চা চামচ পরিমাণ রসুন বাটা। আমি এখানে বাটা নিয়েছি, তোমরা চাইলে পাউডার নিতে পারবা। আর এখানে হচ্ছে কর্নফ্লাওয়ার আছে, আমি কর্নফ্লাওয়ার ব্যবহার করবো এটাতে। তো এখানে দেখতে পাচ্ছ মাংসগুলো কিন্তু কোনো তেল চর্বি কোনো কিছুই নেই। তো আমি একে একে এর মধ্যে মশলাগুলো দিয়ে দিব। তো প্রথমেই আমি দিয়ে দিব হচ্ছে লবণ। তো দেখতে পাচ্ছ এখানে পরিমাণ মতন তোমরা লবণটা দিলেই হবে। গোলমরিচ গুঁড়ো দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ, কাঁচামরিচ কুচি দিয়েছি। তোমরা চাইলে এখানে একটু লাল কাঁচামরিচ যেটা ওইটা দিলে আরেকটু সুন্দর হবে। তো আমার কাছে ছিল না, তাই আমি শুধু কাঁচামরিচ ব্যবহার করেছি। আর টমেটো সস দিয়ে দিয়েছি দুই চামচ পরিমাণ মতো। তো এখানে হচ্ছে এগুলো দেওয়া হয়ে গেলে এর মধ্যে ব্যবহার করব হচ্ছে কর্নফ্লাওয়ার। আমি দুই টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার ব্যবহার করব। দেখতে পাচ্ছ উঁচু উঁচু করে দুই টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার দিচ্ছি। তো আসলে বাসায় যদি তোমরা এভাবে তৈরি করো খুবই টেস্ট হবে, খুবই ভালো হবে। তো এখানে সেই পাউরুটি গুঁড়োগুলো আমি দিয়ে দিচ্ছি। তো দেখতে পাচ্ছ আমি পাউরুটির গুঁড়িগুলোকে দিয়ে এগুলোকে ভালো করে আমি মিক্স করে নেব একসাথে করে। তো তোমরা অবশ্যই এটাকে হাতে মাখানোর চেষ্টা করবে। আমি প্রথমত এটা দিয়ে একটু আমি তোমাদেরকে নেড়ে বোঝাচ্ছিলাম যে দেখো এইভাবে মিক্স করতে হয়। তোমরা চাইলে চামচের সাহায্যে মিক্স করতে পারবে, কিন্তু এটা হাতে মাখালে মনে হয় যেন পুরো মশলাগুলো এই মানে চিকেনটার ভেতরে যাবে। তো আমি এখানে এগুলোকে ভালো করে আমি হচ্ছে হাতে মাখিয়ে নিচ্ছি। খুবই সুন্দর করে একদম সবগুলো উপকরণ আমি ভালো করে মিক্স করে পুরো মানে একদম আঠালো আঠালো করে একটি মানে কোনো পরিমাণ কিন্তু এখানে পানি দেওয়া যাবে না, কোনো পানি ব্যবহার করা যাবে না এখানে। তো দেখতে পাচ্ছ কি সুন্দর হয়ে গিয়েছে, আমি মিক্স করতেছি এটাকে। তো এটা মিক্স করা হয়ে গেলে এরপরে আমি হচ্ছে হাতে অল্প পরিমাণ একটু সয়াবিন তেল নিয়ে দেখতে পাচ্ছ খুবই ভালো করে কিন্তু মিক্স করতে হবে এটাকে, কারণ নইলে কিন্তু এক এক জায়গায় জায়গায় থাকবে, আরেক জায়গায় হচ্ছে মশলাগুলো মিশবে না, লাগবে না। তো এরপরে আমি হচ্ছে একটু হাতে সয়াবিন তেল নিয়ে এটাকে আমি গোল গোল করে চক্কর দিব। দেখতে পাচ্ছ হাতে একটু সয়াবিন তেল নিয়ে এটাকে আমি গোল গোল করে শেপ করে নেব। তোমরা চাইলে যেই কোনো শেপ দিয়ে তোমরা এটাকে তৈরি করে ফেলতে পারো। তো আমি এখানে হচ্ছে কিছুটা গোল তৈরি করব আর কিছুটা হচ্ছে আমি লম্বা আকৃতির করে তুলব। তো যাই হোক, আমি এটাকে গোল করে আমি বানিয়ে নিচ্ছি।
আসলে বাহিরে এগুলোর কিন্তু প্রচুর দাম, প্রচুর দাম। তো আর বাইরের খাবারটা কেমন হয় বা কিভাবে খোলা রাখে তারা আমি জানি না, বাট আমার কাছে মনে হয় যেন বাচ্চাদের যদি আপনারা ঘরে বানিয়ে দেন এটার টেস্টটাই আলাদা, অন্যরকম একটা স্বাদ হবে। আসলে আমার কাছেও খুব ভালো লেগেছে এই রেসিপিটি। আমি কি বলবো তোমাদেরকে, আসলে বানানোর পরে যে এত মজা হয়েছে। এই দেখতে পাচ্ছ আমি এখানে লম্বা করে করে বানিয়ে এর মধ্যে আমি হচ্ছে কাঠি দিয়ে আমি এটাকে ভালো করে সেট করে নেব সুন্দর করে, দেখতে পাচ্ছ। আসলে যে যার মতো করে যেরকম মন চায় সেরকম তোমরা বানিয়ে নিতে পারবে। বলগুলো তৈরি করতে আমি বলগুলো করেছি, আর এগুলো আমি তিনটে করেছি, এরকম লম্বা শেপ দিয়ে নিয়েছি। তো এখানে দেখতে পাচ্ছ তোমরা সবগুলো আমার তৈরি হয়ে গিয়েছে বানানো। তো এরপরে হচ্ছে আমি চলে যাব চুলাতে। আসলে তোমরা দেখতে পাচ্ছ আমার কাছে তো খুবই ভালো লাগছে, এত সুন্দর করে আমি চিকেন বল তৈরি করেছি। তো এরপরে আমি চুলাতে একটি হাঁড়ি বসিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি পানি পর্যাপ্ত পরিমাণের। পানিটা যখন একটু গরম হয়ে আসবে, দেখতে পাচ্ছ কতটা গরম হয়েছে, এর মধ্যে আমি সেই চিকেন বলগুলোকে দিয়ে দশ মিনিট পরিমাণ মতো আমি এটাকে একটু সিদ্ধ করে নেব হালকা, দশ মিনিট, এর বেশি সিদ্ধ করা যাবে না, তাহলে কিন্তু বলগুলো খুলে যেতে পারে। বেশি নাড়াচাড়াও করে দেওয়া দেওয়া যাবে না। তো দেখতে পাচ্ছ আমি দশ মিনিট হয়ে গিয়েছে আমার সিদ্ধ করা। তো আমি এগুলোকে আমি একটি বাটিতে তুলে নিব। তো এরপরে আমি হচ্ছে সেই লম্বা করে রাখা যেগুলো আমি লম্বা করে তৈরি করেছিলাম সেগুলো আমি সিদ্ধ করে নিব। তো আসলে এইভাবে যদি তোমরা তৈরি করো অনেকটা টেস্ট পাবে, দোকানের থেকেও অনেকটা মজা হবে, ভালো হবে আমার কাছে মনে হয়। আমার কাছে তো খুবই ভালো লেগেছে। তো আমি এগুলোকেও ভালো করে সিদ্ধ করে নিয়েছি। এরপরে আমি হচ্ছে কড়াইতে অল্প পরিমাণের একটু সয়াবিন তেল নিয়ে নিয়েছি, একদম অল্প পরিমাণে নিয়ে আমি এটাকে ভালো করে এই করে দিলাম। দেওয়ার পরে হচ্ছে তেলটা যখন গরম হয়ে আসবে এরপরে হচ্ছে আমি সেই চিকেন বলগুলোকে দিয়ে হালকা ভাজবো, মানে খুব হালকা আলতো হাতে আমি এটাকে একটু হালকা ব্রাউন কালার করব, হালকা, বেশি না। দেখতে পাচ্ছ কতটুকু ব্রাউন কালার করেছি। তো আমি সেই গোল গোলগুলো আগে আমি ভেজে নিয়েছি। এরপরে হচ্ছে আমি সেই লম্বা চিকেন বলগুলো আমি দিয়ে দিব। তো লম্বা চিকেনগুলো যখন ভাজা হয়ে যাবে দেখতে পাচ্ছ আমি তুলে নিয়েছি। তো আসলে এইভাবে যদি তোমরা চিকেন বল তৈরি করো খুবই ভালো লাগবে। তো আমি এখানে সৌন্দর্যের জন্য এখানে কাঠি কাঠির মধ্যে একটা একটা করে আমি তিনটা তিন পিস করে করে আমি ঢুকিয়ে নিচ্ছি। আসলে আমার কাছে তো এই চিকেন বলটি খুবই ভালো লেগেছে, খেতেও যে এতটা মজা তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। বাচ্চাদের টিফিনে বা বিকেলের নাস্তায় তোমরা বড়রাও চাইলে খেতে পারো। তো আসলে দেখতে পাচ্ছ আমি সবগুলো চিকেন খুবই সুন্দর করে এখানে নিয়ে নিয়েছি। তো যদি আমার রেসিপিটি ভালো লেগে থাকে অবশ্যই তোমরা লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। আর হচ্ছে আমার মায়ের জন্য সবাই দোয়া করবে যাতে আমার মা এরকম করে প্রতিদিন তোমাদেরকে নতুন নতুন কোনো রেসিপি ভিডিও দিতে পারে। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবে।